রানাঘাট পুলিশ জেলার এসপি কুমার সানিরাজ এক অন্যরকম দৃষ্টান্ত স্থাপন করলেন তার কর্মজীবনে, যে অতীতে হয়তো নামমাত্র ঘটেছে। এসপি তার নিজ দায়িত্বে কতটা নিষ্ঠাবান তার এক উদাহরণ আজকের এই ঘটনা। রানাঘাট মহকুমা ও রানাঘাট পুলিশ জেলার মধ্যে আজ এক ব্যতিক্রমী ঘটনার কথা তুলে ধরবো আমরা। 2020 সালে রানাঘাট মহিলা থানার রামনগর 2 গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা সুকুমার বিশ্বাস সেই অঞ্চলেরই এক নাবালিকাকে ধর্ষণ করে। পুলিশ তাকে আটক করলেও অভিযোগকারী নাবালিকা ভারত থেকে বাংলাদেশ চলে যায়। তাই অনেক দিন কেসটি চলেছিল। 11 জন সাক্ষী দেবার পরও যেহেতু নাবালিকা বাংলাদেশ চলে যায়, রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ নিজের ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বাংলাদেশের এক উচ্চপদস্থ পুলিশ অফিসারের সাহায্যে বাংলাদেশে থাকা নাবালিকার পরিবারের সাথে কথা বলে এই প্রথম রানাঘাট আদালতে ভিডিও কলের মাধ্যমে সাক্ষীদান নেয় রানাঘাট এডিজে কোর্ট। আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে। এই কারণে কেসটি ব্যতিক্রমী, যা রানাঘাট আদালতেই প্রথম ভিডিও কলের মাধ্যমে সাক্ষী নেওয়া।
স্যার, আমাদের রানাঘাট পিডির এসপি স্যার আপনার জন্য স্যার শুভেচ্ছা বার্তাটা পাঠিয়েছে। একটা ভালো স্যার কন্ডিশন করেছেন স্যার। Thank you sir. এবং আশা করি ভবিষ্যতে এরকম হবে আরও।
বলছি, আজকে রানাঘাট কোর্টে একদম ব্যতিক্রম সাজা ঘোষণা হলো, একটু যদি বলেন এই নিয়ে।
রানাঘাট উমেন্স পিএসে একটি কেস রুজু হয়, Ranaghat Women's PS case number 4520, dated 20/6/20, under section 376(2)(1) IPC and 4 of POCSO Act. এই কেসে চার্জ গঠন হওয়ার পরের থেকে অদ্যাবধি কাল পর্যন্ত 11 জন সাক্ষী এক্সামিন হয়েছে। এই 11 জন সাক্ষীর এক্সামিন হওয়ার পরে এই লার্নেড এডিজে কোর্ট আজকে আসামি সুকুমার বিশ্বাসকে দোষী সাব্যস্ত করেছে এবং তাকে সাজা দিয়েছে। আগামীকাল তার সেন্টেন্স ঘোষণা। এই কেসটা অন্যান্য কেসের থেকে একটু ব্যতিক্রমী কেস। ব্যতিক্রমী কেস এই অর্থে, এই কেসে victim, mother of victim, who is the complainant in this case, and father of the victim, এই তিনজনই বিদেশে চলে গেছিলো এবং তারা বাংলাদেশে ছিল। আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা তিনজনের সাক্ষ্য নিয়েছি এবং লার্নেড এডিজে কোর্ট সেই সাক্ষীটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং সেই সাক্ষ্যদান করার পরে আমরা টোটালি 11 জনকে এক্সামিন করেছি। এই 11 জন এক্সামিন হয়ে যাওয়ার পরে আজকে তার দোষী সাব্যস্ত হয়েছে, আগামীকাল তার সেন্টেন্স ঘোষণা হবে। এই কেসে আমাদের মাননীয় এসপি সাহেব কুমার সানিরাজ, তার যথেষ্ট তৎপরতা ছিল। তার কারণ এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে কেস রানাঘাট কোর্টে, রানাঘাট সেশন কোর্টে এই প্রথম, যেখানেই লার্নেড এই অনারেবল কোর্ট অর্ডার দিয়েছেন কোনো সাক্ষীকে যদি না পাওয়া যায়, কোর্টে যদি সে আসতে না পারে, তাহলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার সাক্ষ্য গ্রহণ করতে হবে। আমরা এই কেসটাই প্রথম শুরু করেছি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষী, এবং সাক্ষীটা কোর্ট অ্যাকসেপ্ট করেছে। সেই কেসে আমরা সাফল্য পেয়েছি। আজকে তার সাজা ঘোষণা হয়েছে, আগামীকাল তার সেন্টেন্স ঘোষণা। আজকে তাকে দোষী সাব্যস্ত করেছে এবং এই কেসে পুলিশ প্রশাসনের সাহায্য, বিশেষ করে মাননীয় এসপি সাহেবের কুমার সানিরাজ, তিনি যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমাদের এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষী করতে বাংলাদেশের ডিএসপি র্যাঙ্কের একজন অফিসার আমাদের সহযোগিতা করেছে, তাও আমাদের এই মাননীয় এসপি সাহেবের সহযোগিতা হয়েছে। এই কেসের আজকে যে সাজা দিয়েছেন কোর্ট, তাতে আমরা অত্যন্ত খুশি, কারণ এই যেহেতু কেস রানাঘাট আদালতে এই প্রথম। আমি আমার কর্মজীবনে প্রচুর কেস লড়েছি। আমি অ্যাডিশনাল পিপি থাকাকালীন, এই সরকারি পিপি থাকাকালীন আমি 11টা কেসে লাইফার পেয়েছি। লার্নেড কোর্ট, এই লার্নেড কোর্ট এই সমস্ত কেসে লাইফার দিয়েছেন। আগামী দিনে আমি আশা করছি আরও কেসে লড়াই করতে পারবো এবং আরও কেসে আমি যারা ক্রাইম করে তাদের যাতে সাজা হয় সেই চেষ্টা আমি করব। এই ব্যাপারে আমি দেখেছি আমাদের যে বর্তমান এসপি, তার সাহায্য এবং যথেষ্ট পরিমাণে আমরা পেয়ে থাকি, ভবিষ্যতেও পাবো, এই ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী। আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি session PP, learned ADJ court.